আজকে তোমাদের সাথে শেয়ার করব সুন্দর এই আইলুকটি। তো চলো, প্রথমে আমি কনসিলারটা লাগিয়ে নিচ্ছি। যেহেতু আই মেকআপ করবো ফার্স্টে, তো তার জন্য আমি ডাব্লিউ সেভেনের কনসিলারটা লাগিয়ে নিচ্ছি। কনসিলারটাকে ব্লেন্ডিং করে তারপরে হচ্ছে ডার্ক কালারের যে ব্রাউন কালারের শেডটা আছে ওটা দিয়ে আমি প্রথমে আমার শেপ অনুযায়ী আর্ট করে নিচ্ছি। দেন এটাকে একটা শেপে আনার জন্য আমি ব্ল্যাক কালারের শেডোটা ইউজ করেছি। তারপরে আমি কিন্তু আবার যে ডার্ক ব্রাউন কালারটা ছিল সেটা অ্যাপ্লাই করেছি। তারপরে হচ্ছে তার থেকে একটু লাইট কালারটা দিয়ে এখন ব্লেন্ডিং করে নেব। আমার কাছে কিন্তু এই টাইপের আইলুকগুলো করতে অনেক বেশি ভালো লাগে, জানি না তোমাদের কাছে কেমন লাগে। তো এখন যেহেতু আমি ফুল কাট ক্রিজ আইলুকটা করব, তো তার জন্য আমি কনসিলারটা দিয়ে আমি কাট ক্রিজটা করে নিয়েছি। দেন এখন আমি একটা ব্ল্যাক কালারের শেডও লাগিয়ে নিব। ব্ল্যাক কালারের শেডোটার উপরে আবার সেই ডার্ক ব্রাউন কালারের শেডোটা লাগিয়ে তার উপরে হচ্ছে তার থেকে একটু লাইট কালারটা দিয়ে ব্লেন্ডিং করে নিচ্ছি। এখন ইনার কর্নার থেকে একটু বাইরে আমি যে শিমারিটা আছে ওটা ইউজ করেছি। তো দেখতে পাচ্ছ অলরেডি আমার আইলুকটা ডান। এখন একটু ভালো লাগার জন্য আমি, তোমরা চাইলে গ্লিটার নাও ইউজ করতে পারো। দেন এখন আমি আইলাইনারটা লাগিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে একটা কাজ করব, যেটা হচ্ছে আমি কনসিলার দিয়ে টান করে এই জায়গাটাকে সেট করে নিয়েছি। দেন আমার I look complete. কেমন লেগেছে আমার আই মেকআপটা? যদি ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো দিবে।